সোমবার একসাথে তিনটি মন্দির উদ্বোধন করেন গুরু সেবা দুরিনা পদ্মশ্রী পুরস্কারপ্রাপ্ত doctor V R Gourishankar, chief adviser Shri Sarada Peetham Sringeri Guru Sebanirata. এছাড়াও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পি এম মুরলী শিউ এবং অ্যাডমিনিস্ট্রেটর শ্রী সারদা পীঠম শৃঙ্গেরি। অনুষ্ঠানে মুখ্য অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নাগাল্যান্ডের রাজ্যপাল এল এ গণেশান। উপস্থিত ছিলেন রাজ্য সরকারের দুইজন মন্ত্রী সুধাংশু দাস, টিঙ্কু রায়, রাজ্য সরকারের বিশেষ সচিব অভিষেক চন্দ্র এবং সারদা বিদ্যা মন্দির স্কুলের সচিব প্রাক্তন অধ্যক্ষ অমৃত কুমার ভট্টাচার্য। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন ডক্টর ভি আর গৌরীশঙ্কর। স্বাগত বক্তব্যে গৌরীশঙ্কর এই মন্দিরের উদ্দেশ্য ও শৃঙ্গেরি সারদা পীঠম সম্পর্কে বিস্তারিত আলোচনা করেন। একই সঙ্গে রাজ্য সরকারের বিশেষ প্রশংসা করেন তিনি। অনুষ্ঠানে এছাড়াও বক্তব্য রাখেন স্থানীয় মন্ত্রী সুধাংশু দাস, নাগাল্যান্ডের রাজ্যপাল এল এ গণেশান। অনুষ্ঠানের মুখ্য অতিথি মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা বক্তব্য রাখতে গিয়ে বলেন, বর্তমান সময়ে অনেকেই হিন্দু নবজাগরণের দিকে। এই দশক ভারতের বিশ্বগুরু হওয়ার এক যাত্রা। গত দশ বছরে নরেন্দ্র মোদীর নেতৃত্বে দেশ এগিয়ে গিয়েছে, দেশ পুরনো গৌরব ফিরে পাচ্ছে। পর্যটন মন্ত্রণালয়ের অন্তর্গত প্রসাদ প্রকল্পে দেশে সংস্কার এবং পর্যটনের জন্য একটি পদক্ষেপ নেন মোদী ক্ষমতায় আসার পর। কাশীধামে এখন অনেক লোক যাচ্ছে। মধ্যপ্রদেশের উজ্জয়নে মহাদেবের মহাকাল দর্শন এক অন্য রকমের অনুভূতি। এইসব ধর্মীয় স্থান ধর্মের সাথে সাথে অর্থনীতিতেও প্রভাব পড়ে। অন্য জেলার লোক এই মন্দিরে আসার জন্য ব্রিজ তৈরি করা হচ্ছে মনু নদীর ওপর, যাতে লোকেদের অনেকটা জায়গা ঘুরে আসতে না হয়। মোদিজিকে যত ধন্যবাদ দেব তত কম হবে। দুবাইয়ের আবুধাবিতে নরেন্দ্র মোদীর নেতৃত্বে স্বামী নারায়ণের মন্দির উদ্বোধন হয়েছে। একটি মুসলিম রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান এই মন্দির তৈরি করেছেন।
দেখা গেছে দুবাই এইবার আমরা কিছুদিন আগে দেখেছি আবু দুবা দাবিতে মোদিজির করকমলে উদ্বোধন হয় স্বামী নারায়ণের মন্দির, সেখানে আমরা সবাই দেখেছি। সেখানে কোনো মুসলিম রাষ্ট্রে এই প্রথম কোনো দিব্য ভব্য মন্দিরের নির্মাণ সেখানে হবে আমরা কোনোদিন ভাবিনি, এবং সেটা একমাত্র সম্ভব হয়েছে মোদিজির কারণে। এত সুন্দর ওই রাষ্ট্রপ্রধানদের সাথে মুসলিম কান্ট্রির যে রাষ্ট্রপ্রধান, আমরা এখানে বিভিন্ন সময় আমরা বিভেদের মাঝে আমরা থাকি, কিন্তু দেখুন মোদিজি কি নিদর্শন আমাদের কাছে রেখেছেন। সেখানে এত সুন্দর একটা মন্দির, ভব্য মন্দির সেখানে স্থাপন হয়েছে।
বাইশে জানুয়ারি আমরা দেখেছি রামলালার উদ্বোধন হয়েছে পাঁচশো বছর পর। উত্তরাখণ্ডের যে ধ্বংস হয়েছিল তা এখন সম্পূর্ণরূপে ঠিক করা হয়েছে। এখানে এত সুন্দর বালাজি মন্দির দেখে আমি আপ্লুত। এখানে স্কুল হয়েছে, আগামী দিনে কলেজ করা হবে, সাথে হাসপাতাল তৈরি করার পরিকল্পনা নিয়েছে মন্দির কর্তৃপক্ষ। এই মন্দিরকে সামনে রেখে এই এলাকার অভূতপূর্ব উন্নয়ন হবে। মুখ্যমন্ত্রীর বক্তব্যের পর রাজ্য সরকারের বিশেষ সচিব অভিষেক চন্দ্র ধন্যবাদ সূচক বক্তব্য রাখেন। এদিন মুখ্যমন্ত্রী কৈলাসহর মহকুমার চণ্ডীপুর বিধানসভা এলাকার পঞ্চমনগর হাই সেকেন্ডারি স্কুলের বিল্ডিংয়ের উদ্বোধন, ধনবিলাস হাই সেকেন্ডারি স্কুলের পাঁচটি ক্লাসরুমের উদ্বোধন, কণিকা মেমোরিয়াল হসপিটালের কোয়ার্টার বিল্ডিংয়ের উদ্বোধন, বেলকুমবাড়ি হাই সেকেন্ডারি স্কুলের বিল্ডিংয়ের উদ্বোধন ও বৈদ্যনাথ মজুমদার স্মৃতি হাই সেকেন্ডারি স্কুলের কম্পিউটার ল্যাবরেটরির উদ্বোধন করেন। Bureau report, Times twenty four.